তাও কোম্পানি কাটছাট করে 67 দিনার নুজ দেয় ভাই। এই 67 দিনার নুসে ভাই মনে করেন যে নিজের খাওয়া খরচ যে দাম এই জায়গা, নিজের খাওয়া খরচই লাগে 12,000 টাকা, বুঝছেন? আর বাসায় বর্তমান দিতেছি 15-16 হাজার টাকা। 6 মাস এভাবে টাকা কাটবো।
আমি সেম ক্লিন কোম্পানিতে আইছি। তো আমার ডিউটি মূলত 16 ঘন্টা। তো 16 ঘন্টায় আমার 120 টাকা স্যালারি দেয়, বাংলার যাতে 48,000 টাকার মতন আসে। প্রতি মাসে 40-50 এরকম পাঠায়। আমি 16 ঘন্টা ডিউটি করি। ভাই আমার খরচ যায় প্রতি মাসে 12 থেকে 16 হাজার টাকা, তো এই আর কি। তবে যা করে নতুন নিয়ে আসে এ করে ডিউটি দেয় 8 ঘন্টা। আপাতত বলতেছে 90 টাকা, কিন্তু সচরাচর দেখি প্রায় আপনার 70 টাকা স্যালারি দেয়। তো 70 টাকা বাংলা মেবি 28,000 টাকা আসে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইদের দেশের বাড়ি কোন জায়গায়, কত বছর কুয়েত আসছেন, ডিটেলটা বলেন।
ভাই আমাদের দেশের বাসা হচ্ছে মানিকগঞ্জ। আমার 7 মাস চলে আর কি ভাইয়ের।
আমার প্রায় 2.5 বছর চলে। আমার বাড়ি রাজশাহী বিভাগ।
2.5 বছর। আচ্ছা, কি কাজে আসলেন, কত টাকা খরচ করে আসছিলেন?
আসছিলাম ভাই ক্লিনার কাজে। আমার খরচ গেছে 9 লাখ টাকা। আমার
9 লক্ষ টাকা খরচ করে ক্লিন কাজে আসছেন।
হ্যাঁ 9 লক্ষ টাকা।
আপনার ডিউটি, বেতন সবকিছু নিয়ে কথা বলেন আমাদেরকে।
ভাই দেখেন, 9 লক্ষ টাকা দেয় কুয়েতে আসছি, দালালে এই সেই বুঝায় নিয়ে আসছে। মনে করেন যে 8 ঘন্টা ডিউটি, বলছে যে 55,000 বা 60,000 এইরকম বেতন হবে। আইসা দেখি 75 দিনার বেতন, তাও কোম্পানি কাটছাট করে 67 দিনার নুজ দেয় ভাই। এই 67 দিনার নুসে ভাই মনে করেন যে নিজের খাওয়া খরচ যে দাম এই জায়গা, নিজের খাওয়া খরচই লাগে 12,000 টাকা, বুঝছেন? আর বাসায় বর্তমান দিতেছি 15-16 হাজার টাকা। 6 মাস এভাবে টাকা কাটবো, 67 দিনার নুজ দিব। 6 মাসের পর আর কি 75 দিনার দিব। 75 দিনার দিলে দেখা গেছে যে 20,000 টাকা বাড়ি বাড়ি পাঠানো যাইব। আর কুয়েতের অবস্থা বর্তমান খুবই ভয়াবহ। বাইরে কাজ করলে দেখা যাচ্ছে যে পুলিশে ধইরা দেশে পাঠাই দিতেছে। তো টাকাগুলা লস হইলো। আর কুয়েতে আসতে এত টাকা লাগে না, দালালে হাত বদলাইতে বদলাইতে আর কি 9 লক্ষ টাকা 10 লক্ষ টাকা এরকম পইরা যায়। তো
আপনি এখন কি বুঝতেছেন, এই যে 9 লক্ষ টাকা খরচ করে কুয়েত আসছেন, আপনি কি এটাকে ভালো করছেন? 9 লক্ষ মানে কতটুকু লাভজনক মনে হচ্ছে এখন আপনার কাছ থেকে?
আরে ভাই, আসার সময় ভাবছিলাম ভালো হবে ভালো হবে, কিন্তু আসার পর আর কি ভাবতেছি 9 লক্ষ টাকা আর কি জলে গেছে, বুঝছেন? তো যারা যারা কুয়েতে আসতে চাইতেছেন বা দালালের চক্করে পড়ছেন, 9 লক্ষ টাকা বা 8 লক্ষ টাকা চাইতেছে, তো আপনারা সাবধান, দালালের চক্করে না পড়ে দেখেন যদি কাছের কোনো আত্মীয় স্বজন থাকে 2 লাখ বা 2.5 লাখ টাকার ভিতরে কুয়েত আসা যায় ভাই। দালালের চক্করে পড়ে মানুষ 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে কুয়েত আসে। এর চাইতে ভাই সিঙ্গাপুর অনেক ভালো, সিঙ্গাপুর, দুবাই, তারপর সৌদি আরবের তো বর্তমান খুব অবস্থা খারাপ।
এই যে 9 লক্ষ টাকা খরচ করে আপনি প্রত্যেক মাসে কত টাকা পাঠাতে পারেন দেশে?
আমি ভাই 15,000 করে মাত্র পাঠাইতেছি। সামনে মাসে ইনশাল্লাহ কোম্পানি 75 দিনার দিবে, 20,000 করে দিব। আর 20,000 দিতে এইভাবে দিতে দিতে ভাই মনে করেন যে কোম্পানির যে কন্ট্রাক্ট 3 বছরের কন্ট্রাক্টে নিয়ে আইছে, 3 বছরে আমার যে 9 লাখ টাকা আমি খরচ করে আইছি, ওই 9 লাখ টাকায় উঠবে না। আর তারপরে খাওয়া খরচ তো নিজেরই।
3 বছর পরে যদি কন্ট্রাক্ট শেষ হয়, আবার নতুন করে আপনারা আগামা করতে হবে, ওই ক্ষেত্রে কি আবার টাকা পয়সা কিছু দিতে হয়?
হ্যাঁ, ওইখানে দিতে হবে 300 350 দিনার দিতে হবে।
প্রায় 1.5 লক্ষ টাকার মতন।
হ্যাঁ, 1-1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
এখন এভাবে যারা আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করে ভাই কোম্পানিতে যেতে চায়, কোম্পানির এই বিষয় খোলা ও বিষয় খোলা আছে কিনা, বিশেষ করে একটা লোক আমার প্রচুর কমেন্ট করে আল ফয়সালিয়া কোম্পানি, এই বিষয়ে কিছু জানেন? এই কোম্পানির কোনো বিষয় খোলা আছে কিনা?
না ভাই, আমি তো ওয়েল আল নসিবে আল ফয়সালিয়া কোম্পানির বিষয়ে তেমন জানি না, কিন্তু ওয়েল আল নসিবের বিষয়ে একটু আর কি জানা আছে।
আচ্ছা, তো আপনারা যে 8 ঘন্টা ডিউটি করেন, এগুলো কি দেশ থেকে জেনে শুনে আসছেন এখানে?
হ্যাঁ, দালালে বলছে যে 8 ঘন্টা ডিউটি করতে পারবা, 12 ঘন্টা ডিউটি করতে পারবা, 16 ঘন্টাও ডিউটি করতে পারবা। এখন দেখা গেছে যে কোম্পানির কন্ট্রাক্টও তেমন নাই, 8 ঘন্টায় ডিউটি করতেছি বা 16 ঘন্টা বা 12 ঘন্টা চাইলে 12 ঘন্টার শিফটে তো আমাদের কোম্পানিতে নাই। 16 ঘন্টা ডিউটি চাইলে দেখা যাচ্ছে যে কোম্পানি বলতেছে যে আমাদের কন্ট্রাক্ট খুব কম, আমাদের কন্ট্রাক্ট নাই, লোকে কাজ পাচ্ছে না, তোমরা 8 ঘন্টা পাইছো, এটাই তোমাদের ভাগ্য। এখন কি আর করার, আমরা তো আর তাদের উপর দিয়ে কথা বলতে পারি না।
ওকে ভাই, আপনি কি কাজ করেন? আপনি তো কথা বলেন না।
ভাই আমিও সেম ক্লিন কোম্পানিতে আইছি।
এটা একটু নিন।
ভাই আমিও সেম ক্লিন কোম্পানিতে আইছি। তো আমার ডিউটি মূলত 16 ঘন্টা। তো 16 ঘন্টায় আমার 120 টাকা স্যালারি দেয়, বাংলার যাতে 48,000 টাকার মতন আসে। প্লাস কিছু টিপস মেলে, জায়গায় অজায়গায় অনেকে টিপস মেলে, কিন্তু দালালে যেমন বলে টিপস মেলে, আপনি মেলে না। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রায় 2.5 বছর হইলো কুয়েতে। তো আগে যেমন ছিলাম তার চেয়ে আস্তে আস্তে ভালো আছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
সম্পূর্ণ কুয়েতে খানা খরচ সবকিছু বাবদ বাদ দিয়ে কত টাকা সর্বোচ্চ পাঠাতে পারে দেশে?
বা আমি প্রতি মাসে 40-50 এরকম পাঠাই, আমি 16 ঘন্টা ডিউটি করি। ভাই আমার খরচ যায় প্রতি মাসে 12 থেকে 16 হাজার টাকা, তো এই আর কি। তবে যা করে নতুন নিয়ে আসে এ করে ডিউটি দেয় 8 ঘন্টা। আপাতত বলতেছে 90 টাকা, কিন্তু সচরাচর দেখি প্রায় আপনার 70 টাকা স্যালারি দেয়। তো 70 টাকা বাংলা মেবি 28,000 টাকা আসে। তো 28,000 টাকাতে ম্যাক্সিমাম 12,000 টাকা খরচ যাইব, তো কত থাকে মেবি 16,000 কিংবা 18,000 টাকা থাকতেছে। তো এইটা দিয়ে আর কি পোষাইতো না। আপনার এখন আইবেন 8 লাখ টাকা দিয়ে, তো 8 লাখ টাকা মনে করেন হচ্ছে হিসাব করেন 18 করে 20,000 টাকা যদি মাসে কামান, তো পাবেন কয় বছর আপনি চালান তুলবেন, দেন নেক্সট আপনার তো একটা ভবিষ্যৎ আছে, আপনার চিন্তা ভাবনা আছে, এটা কবে পূরণ করবেন। তো আমার মনে হয় 8 লাখ টাকা দিয়ে বিদেশ না আসাই বেটার। তো দেশে কিছু করা, বেটার হবে।
আসলে এই যে 8 লক্ষ 9 লক্ষ টাকা কি এত টাকায় ভিসার দাম হয় কুয়েতে?
ভাই ভিসা তো এটা এত না, ভিসার দাম সর্বোচ্চ 250 দিনার 300 দিনার এরকম, যা বাংলার 1 থেকে 1.5 লাখ টাকা সর্বোচ্চ। কিন্তু এখানে আপনার এজেন্সির প্রফিট আছে, দালালের প্রফিট আছে, যে ভিসা কিনা বেচে এর প্রফিট আছে, তো সব মিলে আস্তে আস্তে দামটা বেড়ে যায় আর কি। তো 8-9 লক্ষ।
হাত বদল হতে হতে
আপনার যত আপনজন হোক, অনেকে আপনজন হয়, মামা খালু চাচা নিজেরা আত্মীয় স্বজনে নিয়ে আসে, কিন্তু দিন শেষে তারাও প্রফিট ছাড়া তো নিয়ে আইব না আপনারে। তো তারা ওই 7 লাখ 8 লাখই নেয়। আমি আইছিলাম প্রায় 2.5 বছর আগে, আমার প্রায় 6.5 লাখ টাকা লাগছিল 2.5 বছর আগে।
2.5 বছর আগে। আপনারা যে ইনফরমেশনগুলো দিচ্ছেন এগুলো কতটুকু সত্যি? আপনারা তো যেহেতু কুয়েতে আছেন, বাস্তব অভিজ্ঞতা থেকে বলেন আপনারা।
বা এটা আমার বাস্তবসম্মত, আমার লাইফস্টাইল যেমন যাইতেছে আমি এটাই বললাম আর কি। তো এটা আমার জীবনের সাথে মিল আছে পুরোটাই। তো কম বেশি সবারই এরকম আছে, অনেকে আমাকে চেয়েও ভালো আছে, আবার অনেকে আমার চেয়েও খারাপ আছে। তো এই আর কি, আল্লাহর ইচ্ছা।
এখন নতুন যারা আসতে চায় তাদের প্রতি কোনো পরামর্শ দেওয়ার আছে?
ভাই নতুন যারা আইতে চাইতেছে, বর্তমান 8 লাখ টাকা প্রায় লাগতেছে। তো 8 লাখ টাকা দিয়ে কুয়েত আসা 70 টাকা 70 দিনের বেতন আসে, তো 70 দিনের প্রায় 30,000 আসে। তো 8 লাখ টাকা 30,000 মাসে না আসাচ্ছে, অন্যান্য দেশে যদি যাইতে পারেন অল্পের মধ্যে, তো সেখানে বেতন যদি ভালো হয় এটা ভালো হবে, আর যদি না পারেন তো দেশেই কিছু করার পরামর্শ থাকবো, এটাই বেটার হবে I think.
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর আমি যে ইনফরমেশনগুলো ভিডিওটা নিতেছি, আপনারা যে ইনফরমেশনগুলো দিচ্ছেন এগুলো হয়তো দেশ থেকে যারা নতুন আসতেছে তারাই কিন্তু বেশি দেখে আমাদের গেলে, তাদের জন্য কেমন হেল্পফুল হতেছে এই তথ্যগুলা?
যে ভাই এটা সত্য কথা, আমি যখন বিদেশ আইছি আমার কেউ বলছে না যে এমনি এমনি যে এটা সমস্যা এটা সমস্যা, কিন্তু আমি এখানে আসার পর প্রতিটা সমস্যা আমি ফিল করছি। তো আমি যেগুলো সমস্যা ফিল করছি বা যেগুলো দেখতেছি বাস্তবে আমি এগুলোই বলছি। তো আপনারা আইলে ইনশাল্লাহ এগুলোই দেখবেন।
আমাদের ভিডিওটা দেখে কেউ যদি হেল্প হয়, কারো যদি ন্যূনতম যদি উপকার হয়, তাহলে বলেন আমাদের একটু সাপোর্ট করার জন্য।
অবশ্যই ভাই, বাইরে একটু সবাই লাইক করেন, ফলো করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করে দিন। ইনশাল্লাহ আরও কুয়েত সম্পর্কে যত ভিডিও লাগে ভাই দিব, সমস্যা নাই। বাইরে আইডি মেনশন দেওয়া থাকবো, সমস্যা নাই।
আর আমি কুয়েতের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করি, আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে কেউ যদি কথা বলতে চান আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।